সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝখানে নিয়ে এসেছি একটি নতুন ফল, সেটা হলো কুমড়ো জাতীয় ফল, নাম হলো স্কোয়াশ। এটি আমাদের দেশে নতুন, কিন্তু ভারতীয় উপমহাদেশে প্রচলিত আছে। এটি ইতালিয়ান একটি সবজি। তো বহুল পুষ্টিগুণে ভরপুর এই স্কোয়াশ। এই স্কোয়াশটা দেখতে অনেকটা শশার মতো, কিন্তু এটা মিষ্টি কুমড়া জাতীয় ফল। এটা দেখতে অনেকটা শশার মতোই, কিন্তু সাইজে অনেক বড়। এর ওজন দুই থেকে তিন কেজি পর্যন্ত হতে পারে। একটি গাছের ফল প্রায় বিশ থেকে পঁচিশটি পর্যন্ত হয়। এজন্য এর ব্যাপক চাহিদাও বাজারে সৃষ্টি হচ্ছে এবং কৃষক লাভবানও হচ্ছে। তাই বর্তমানে আমাদের কৃষি অফিস শৈলকুপার উদ্যোগে এই সবজিটি আমরা কৃষকের মাঠ পর্যায়ে দিয়েছি এবং কৃষকদেরও ব্যাপক সাড়া পাচ্ছি। পরবর্তীতে সময়ে কৃষক নিজ উদ্যোগেই এই সবজিটি করবে আশা করা যায়। তো এই এর ব্যাপক সম্ভাবনা রয়েছে বাজারে। তো আমরা আশা করতেছি যে এই ফলটা সামনে এই কৃষক আরও ব্যাপক আকারে করবে। তো আমরা এই ফলগুলো দেখেন কত বড় সাইজ হয়েছে। একটা ফল প্রায় দেড় কেজি দুই কেজি আকারেও হয়েছে। এই ফলগুলো দেখলে বোঝা যাচ্ছে এর সাইজটা কত বড় এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ফলগুলা কত। এই এটা আপনার বাগানেও করতে পারি এবং মাঠেও করতে পারি। যদি মনে করেন যে ছাদ বাগানে করব, সেক্ষেত্রেও করা যায় এই ফলটা। তো এই ফসলটা করতে হলে খুব একটা জমির প্রয়োজনও হয় না। আবার যদি জমিতে ব্যাপক আকারে করা যায়, সেক্ষেত্রে অনেকগুলা ফলও পাওয়া যেতে পারে এবং একটা এক বিঘাকে প্রায় বাইশশো গাছ লাগানো যায়। বাইশশো গাছ, প্রায় তেত্রিশ শতক জমিতে বাইশশো গাছ লাগানো যায়। একটি গাছ হতে প্রায় সবজি পাওয়া যায়, ফলটা পাওয়া যায় প্রায় পনেরো থেকে বিশটি, যার বাজার মূল্য বেশ ভালো এবং কৃষক লাভবানও হবে আশা করা যায়। তো এই কৃষকের কাছ থেকে আমরা একটা সময় সাক্ষাৎকার নিয়েছিলাম। তো কৃষক খুব লাভবান হবে আশা করা যায় এবং পরবর্তীতে ব্যাপক আকারে করবে।
স্কোয়াশের প্রধান পোকা হলো থ্রিপস। এই থ্রিপস দমনের জন্য আমাদের জৈব বালাই পদ্ধতি ব্যবহার করা হয়েছে। এখানে দেওয়া আছে হলুদ আঠালো ফাঁদ এবং ফেরোমন ফাঁদের মাধ্যমে পোকা দমন পদ্ধতি ব্যবহার করা হয়েছে। এছাড়াও রাসায়নিক পদ্ধতির মধ্যে আছে পাইমেট্রোজিন এবং নিতেনপাইরাম গ্রুপের কীটনাশক দ্বারা এই থ্রিপস পোকা দমন করা যায়। থ্রিপস পোকায় মোটামুটি স্কোয়াশের জন্য বেশি মারাত্মক পোকা। থ্রিপস পোকা দমন করতে পারলেই স্কোয়াশের আশানুরূপ ফলন পাওয়া যায়। তো ভিডিও আর লম্বা করব না, আজকের মতো এ পর্যন্তই।